দেখেন, আমার এক হাতে আছে মোবাইল, অন্য হাতে আছে একটি ল্যাপটপ। আমাকে রিসেন্টলি অনেকে মেসেজ করেছে যে সে নতুন ফ্রিল্যান্সিং শিখতে চায় বা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস থেকে টাকা ইনকাম করতে চায়। এখন ফ্রিল্যান্সিং করতে গিয়ে মোবাইল ফোন দিয়ে ফ্রিল্যান্সিং করা সম্ভব না? ফ্রিল্যান্সিং করতে হলে অবশ্যই একটি ল্যাপটপ লাগবে বাধ্যতামূলক। আপনি ভিডিও দেখেন তাহলে আপনি ক্লিয়ার বুঝতে পারবেন। কেননা বর্তমান সময়ে কিন্তু আমরা অনেকে চাই যে মোবাইল ফোন দিয়ে টাকা ইনকাম করতে বা মোবাইল ফোন দিয়ে ফ্রিল্যান্সিং করতে, কেননা সবার কাছে কিন্তু এরকম একটা ল্যাপটপ কেনার এফোর্টটা বা ল্যাপটপ কেনার ওই সামর্থ্যটা থাকে না। এখন ফার্স্টে বলি, ফার্স্ট হচ্ছে দেখেন মোবাইল আর ল্যাপটপের মধ্যে কিন্তু অনেক পার্থক্য। কেন দেখেন কনফিগারেশনের পার্থক্য আছে। অবশ্যই আপনি ল্যাপটপ দিয়ে কিন্তু বড় বড় প্রজেক্টের কাজগুলো করতে পারবেন, ভারী কাজগুলো করতে পারবেন, যেটা মোবাইল ফোন দিয়ে আপনি করতে পারবেন না। তাই অবশ্যই ফার্স্টে বলবো যে আপনি যদি ভারী কাজ করতে চান তাহলে অবশ্যই আপনার একটি ল্যাপটপ কিনতে হবে। হ্যাঁ, সেকেন্ডে বলি, সেকেন্ড হচ্ছে অবশ্যই ফ্রিল্যান্স সেক্টর কোন কোন কাজগুলো করা হয় এটা আপনাকে জানতে হবে। ফার্স্টে দেখেন ফ্রিল্যান্স সেক্টর কিন্তু লোগো ডিজাইন আছে, যেটা গ্রাফিক ডিজাইনের মধ্যে পড়ে, দেন ভিডিও এডিটিং আছে, দেন ওয়েবসাইট ডিজাইন আছে, দেন ডিজিটাল মার্কেটিং আছে। এখন দেখেন এখানে কিন্তু অনেকগুলো সেক্টর আছে। এখন এই সবগুলো সেক্টরের মধ্যে যেটা একেবারে বলতে গেলে আপনি মোবাইল ফোন দিয়ে করতে পারবেন যে সেক্টরের কাজগুলো, সেটা হচ্ছে গ্রাফিক্স ডিজাইনের টুকটাক কাজগুলো আপনি মোবাইল ফোন দিয়ে করতে পারবেন। কারণ দেখেন লোগো ডিজাইন কিন্তু আপনি মোটামুটি মোবাইল ফোন দিয়ে লোগো ডিজাইন করতে পারবেন যদি আপনি মোবাইল ফোনে এক্সপার্ট হন বা ডিজাইন যদি আপনার একটু নলেজ ভালো থাকে, তাহলে কিন্তু আপনি মোবাইল ফোন দিয়ে কিন্তু গ্রাফিক্স ডিজাইনের টুকটাক কাজগুলো করতে পারবেন। এখন যদি আমি ডিজিটাল মার্কেটিং কথা বলি, তাহলে দেখেন ডিজিটাল মার্কেটিং কিন্তু একটা ওয়েবসাইটকে এসইও করতে হয়, দেন বুস্টিং করতে হয়, ফেসবুক পেজ, এগুলো কিন্তু বলতে গেলে মোবাইল ফোন দিয়ে এতটা ইজিলি পসিবল না, মোবাইল ফোন দিয়ে বলতে গেলে পসিবল না। আপনি ডিজিটাল মার্কেটিং শিখতে চান তাহলে অবশ্যই আপনার একটি ল্যাপটপ কিনতে হবে। এন্ড যদি আপনি গ্রাফিক ডিজাইন করে ভালো লাগা ইনকাম করতেছেন তাহলে অবশ্যই আপনার একটি ল্যাপটপ কিনতে হবে। কিন্তু শুরুতে আপনি গ্রাফিক ডিজাইনের টুকটাক লোগো ডিজাইন বা ব্যানার ডিজাইন এগুলো আপনি মোবাইল ফোন দিয়ে করতে পারবেন। তবে আমি আপনাকে সাজেস্ট করবো না যে আপনি মোবাইল ফোন দিয়ে গ্রাফিক ডিজাইন সবগুলো কাজ করতে পারবেন, ছোট ছোট কাজগুলো করতে পারবেন। এন্ড 3 নম্বরে বলি, 3 নম্বর হচ্ছে ভিডিও এডিটিং। দেখেন ভিডিও এডিটিং এর ক্ষেত্রে কিন্তু আপনি মোবাইল ফোন দিয়ে বলতে গেলে এত বড় প্রজেক্ট এডিট করতে পারবেন না। কারণ দেখেন ফ্রিল্যান্সিং মার্কেটে যারা আপনাকে ভিডিও এডিট করতে দিবে তারা অবশ্যই অনেক হাই বা একেবারে অনেক বড় একটা ভিডিও দিবে, প্রায় 10-15 দিন একটা ভিডিও ফুটেজ দিবে, বা অনেকগুলো ফুটেজ অ্যাডজাস্ট করা লাগবে, অনেকগুলো ট্রানজেকশন, অনেকগুলো ইফেক্ট, অনেকগুলো অ্যানিমেশন আপনার ভিডিওতে অ্যাড করতে হবে। তো এগুলো কিন্তু মোবাইল ফোন দিয়ে আপনি এতটা ইজিলি করতে পারবেন যতটা ইজিলি আপনি ল্যাপটপ দিয়ে করতে পারবেন। তাই অবশ্যই আপনার একটি ল্যাপটপ লাগবে। এন্ড 4 নাম্বার হচ্ছে ওয়েবসাইট ডিজাইন। ওয়েবসাইট ডিজাইন কিন্তু বলতে গেলে মোবাইল ফোন দিয়ে কখনো পসিবল না। কোডিং, জাভা স্ক্রিপ্ট, HTML এর জন্য অবশ্যই আপনার একটি ল্যাপটপ লাগবে। এখন ওভারঅল যদি আপনি চিন্তা করতেছেন ফ্রিল্যান্সিং করতে গেলে কি লাগবে, অবশ্যই ফ্রিল্যান্সিং করতে গেলে আপনার মোটামুটি লো বাজেটের হলে কিন্তু একটা ল্যাপটপ কিনে লাগবে। কারণ দেখেন লো বাজেটের মধ্যে যদি একটি ল্যাপটপ কিনতে পারেন তাহলে আপনি মোটামুটি ফ্রিল্যান্সিং কাজগুলো করতে পারবেন। তাছাড়া কিন্তু আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে ফ্রিল্যান্সিং কাজগুলো করতে পারবেন না। কারণ দেখেন বর্তমান সময়ে কিন্তু কম্পিটিশন অনেক হাই। এই কম্পিটিশনের মধ্যে যদি আপনি মোবাইল ফোন দিয়ে চিন্তা করেন লোগো ডিজাইন করবেন, ব্যানার ডিজাইন করে ইনকাম করবেন, তাহলে এটা বলতে এতটা সম্ভব হবে না বা এতটা পসিবল হবে না। তাই অবশ্যই আমি আপনাকে সাজেস্ট করবো আপনি শুরুতে আপনি 15-20 হাজার টাকা দিয়ে যে মোবাইল ফোনটা কিনেছেন, আপনি 20,000 টাকা রেডি করে আপনি একটি ল্যাপটপ কিনে ফেলেন, আপনি সেকেন্ড একটি ল্যাপটপ কিনেন, কিনে ওখান দিয়ে আপনি কাজ শুরু করেন ওই ল্যাপটপটি দিয়েই।
তো আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে ফ্রিল্যান্সিং মার্কেটে কাজ করতে গেলে আপনার মোবাইল ফোন লাগবে নাকি আপনার ল্যাপটপ লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর আপনি যদি আমাদের YouTube channel দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।